আমাদের শরীর সেকেন্ডে মাত্র 300 রেডিয়েশন সহ্য করতে পারে, সেখানে আপনার একটা মোবাইলের মধ্যে 2800, হাতের ঘড়ির মধ্যে 2300, ট্যাবের মধ্যে 2900, সুইচ টুইচ মিলায়ে একটা ধাও ধাও করা প্রজ্বলিত আগুনের মতো একটা রেডিয়েশন আপনার দিকে আসতেছে। এই রেডিয়েশনগুলোর কারণে প্রতিনিয়ত আমাদের ভিতরে ক্যান্সার বেড়ে যাচ্ছে এবং এই রেডিয়েশনগুলো প্রত্যেকটা সেকেন্ডে, ইকো সেকেন্ড, ন্যানো সেকেন্ডে আমাদের মস্তিষ্কের খুলির মধ্যে আঘাত করতেছে এবং খুলির ভিতরে আঘাত করে আমাদেরকে প্রতিনিয়ত ব্রেন ক্যান্সারের দিকে ধাবিত করছে। আমরা প্রতিনিয়ত রেডিয়েশনের কারণে কতটা ক্ষতিগ্রস্ত করতেছি আমরা নিজেদেরকে। রেডিয়েশনটা এত মারাত্মক এখন আমাদের সমাজের ভিতরে প্রভাব বিস্তার করছে। যেমন ধরুন, এই যে আমরা কথা বলছি, এই মাইকগুলোর ভিতরে রেডিয়েশন আছে, যে ঘড়ি আমরা ব্যবহার করছি রেডিয়েশন রয়েছে, আমাদের ব্যবহৃত যে tab, laptop, switch, fan, micro oven, এমনকি আমাদের এসির রিমোট, টেলিভিশনের রিমোট কন্ট্রোল যে গাড়িগুলো রয়েছে, এই সব কিছুর ভিতরে একটা রেডিয়েশন আছে। এই রেডিয়েশনগুলোর কারণে প্রতিনিয়ত আমাদের ভিতরে ক্যান্সার বেড়ে যাচ্ছে। এবং কি পরিমাণ রেডিয়েশন রয়েছে, বর্তমান রেডিয়েশন একটা ডিটেক্টর আছে। এই রেডিয়েশন ডিটেক্টর দিয়ে যখন দেখা হচ্ছে যে একটা মোবাইলের ভিতরে রয়েছে প্রায় 2800 রেডিয়েশন বের হচ্ছে সেকেন্ডে, আপনার ঘড়ি থেকে 2200-2300 রেডিয়েশন বের হচ্ছে, সুইচ থেকে 300-400 রেডিয়েশন বের হচ্ছে, এসি থেকে বের হচ্ছে, মাইক্রো ওভেন থেকে বের হচ্ছে। এগুলো ভিডিও আকারে যদি আপনি সবগুলোকে একত্রিত করেন, দাও দাও করা একটা আগুনের মতো হবে, প্রজ্বলিত আগুনের মতো দাও দাও করা শব্দে আপনি খালি চোখে এগুলো দেখা যায় না। যদি এগুলোকে আপনি একত্রিত করে সাউন্ড শুনেন, আপনি ভয় পেয়ে যাবেন যে কি নিয়ে আমরা হাঁটতেছি। এই যে ধরেন একটা মাইক্রোফোন, এটার মধ্যে রেডিয়েশন রয়েছে এবং এই রেডিয়েশনগুলো প্রত্যেকটা সেকেন্ডে, ইকো সেকেন্ড, ন্যানো সেকেন্ডে আমাদের মস্তিষ্কের খুলির মধ্যে আঘাত করতেছে এবং খুলির ভিতরে আঘাত করে আমাদেরকে প্রতিনিয়ত ব্রেন ক্যান্সারের দিকে ধাবিত করছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে সারা ওয়ার্ল্ডের পরিসংখ্যান বলছে যে মানুষ প্রচুর ব্রেন ক্যান্সারে আক্রান্ত হচ্ছে, ব্রেন স্ট্রোক করতেছে, হার্ট অ্যাটাক বেড়ে গিয়েছে। এই প্রভাবগুলো হচ্ছে রেডিয়েশনের প্রভাবে এই রোগগুলো খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে, যার আসলে কোনো অ্যান্সার নেই।
এই যে এখন radiation এইভাবে ছড়িয়ে পড়ছে আমাদের শরীরে, এখন চিন্তা করেন আমাদের শরীর সেকেন্ডে মাত্র 300 radiation সহ্য করতে পারে, সেখানে আপনার একটা মোবাইলের মধ্যে 2800, হাতের ঘড়ির মধ্যে 2300, ট্যাবের মধ্যে 2900, সুইচ টুইচ মিলায়ে একটা ধাও ধাও করা প্রজ্বলিত আগুনের মতো একটা radiation আপনার দিকে আসতেছে। হয়তো অনেক সময় আপনি দূরে আছেন, এই জন্য শরীরে ইফেক্ট করতে পারতেছে না, তৎক্ষণাৎ সে হয়তো আপনাকে আক্রান্ত করতে পারছে না, কিন্তু এই রেডিয়েশনের কারণে আমাদের বাচ্চাদের কি পরিমাণ ক্ষতি হচ্ছে। এক সময়ের ছোটবেলা ছেলেবেলা কার না ছিল, আমরা দৌড়াদৌড়ি করতাম, মার্বেল খেলতাম। ছোট্ট বাচ্চারা ওই দেখা যেত যে সুপারি গাছের যে খোলসটা আছে, এই খোলটা পড়ে গেলে এটার মধ্যে বসতো একজন, টানতো আরেকজন। এরপরে দেখা যেত সাইকেলের যে আমাদের একটা সময় ছিল সাইকেলের যে বেয়ারিংগুলো রয়েছে এগুলো দিয়ে গাড়ি বানানো হতো। ডাংগুটি নামে একটা খেলা ছিল, একজন একটু বাড়ি দিয়ে উঁচা করে, এরপরে আরেকজন জোরে, যিনি বাড়ি দিয়ে উঁচা করছে উনি জোরে একটু বাড়ি দিতেন, এরপরে হাত দিয়ে গুনতেন, এরপর পরের জন প্রতিযোগী যিনি থাকতো তিনি বাড়ি দিয়ে আরেকটু দূরে নিতে পারলে তিনি জিততেন, পয়েন্ট যোগ হতো 1 2 3, এভাবে পয়েন্ট যোগ হতো। এভাবে মস্তিষ্কের এক সময় সক্রিয় রাখার সমস্ত কর্মগুলো ছিল। এখন মস্তিষ্ক সক্রিয় থাকে শুধুমাত্র মোবাইলে। এই সক্রিয় রাখতে গিয়ে প্রতিনিয়ত দেখা যায় যে আমরা এই প্রযুক্তি নির্ভর হচ্ছি, এবং এই প্রযুক্তি নির্ভর হওয়ার কারণে আমাদের সমাজটা এত কলুষিত হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের খুলির চামড়া পর্যন্ত পাতলা হয়, খুলির যে হাড় থাকে হাড় পাতলা হয়। আপনারা দেখবেন ছোট বাচ্চাদের এখানে টিক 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 করে নড়তে থাকে, তাদের মাথার হাড় পর্যন্ত পাতলা হয়, চামড়া পর্যন্ত পাতলা হয়। ওরা আমাদের চাইতে 10 গুণ বেশি ক্ষতিগ্রস্ত হয় এই রেডিয়েশনের কারণে। এখন আমরা এটা থেকে বাঁচবো কিভাবে? দেখেন এখানে একটা প্যাকেট আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন একটা প্যাকেট আছে। আপনি যখন একটা প্যাকেটের মধ্যে ভরে রাখবেন, এই যে দেখেন প্যাকেটের মধ্যে আমি আটকে নিলাম, আপনার মোবাইল, আপনার ট্যাব, এই জাতীয় যে কোনো একটা গিলাফ বা প্যাকেটে, একটা আবরণে, একটা আস্তরণে আপনি যখন এটাকে আটকে ফেলবেন, দুবাইয়ে এটা খুব ভালো পাওয়া যায়, radiation যেন ক্রিয়া করতে না পারে, সক্রিয় হতে না পারে, আপনার ক্ষতি করতে না পারে, এজন্য এটাকে আপনি আটকে রাখবেন, ঢাকনা দিয়ে রাখবেন। ঘুমানোর সময় নবীজি ঝেড়ে ঘুমাতেন, খাবারগুলোকে ঢাকনা দিয়ে রাখতেন। সেই সময় প্রযুক্তির এই মাধ্যমগুলো ছিল না। এখনকার সময় বাঁচার জন্য আপনাকে ঢাকনা দিয়ে রাখতে হবে। কিন্তু আমরা যেটা করি, এই যে আমরা কানের মধ্যে ইয়ারফোন দিয়ে ঘুমাই, প্রতিনিয়ত radiation আপনার শরীরের ভিতরে ঢুকতেছে, শরীরকে আঘাত করছে। ঘুম থেকে উঠে দেখবেন শরীর ম্যাজম্যাজ করতেছে, মাথা প্রচণ্ড ব্যথা। তো ঘুমের কাজ ছিল আপনাকে প্রশান্তি দিবে, ওয়াজআলনা আল-লাইলা লিবাসাও ওয়াজআলনা আন-নাহারা মাআশা। রাত আপনাকে যে চাদর বিস্তার করে আপনাকে একটু প্রশান্তি দিবে, কিন্তু প্রশান্তি কোথাও আসতেছে না। আপনার কাছে হয়রান পেরেশান, মাথা ব্যথা করতেছে। যেখানে ঘুমটা হবে আপনার জন্য সুবাত, আপনাকে একটা প্রশান্তি দিবে, আনন্দ দিবে, সেখানে ঘুম কেন আনন্দ দিচ্ছে না? এর অনন্য কারণ হচ্ছে আমরা ঘুমের আগে মোবাইল দেখে দেখে ঘুমাচ্ছি। এই রেডিয়েশনগুলো আমার মাথার সামনে অ্যালার্ম বাজবে, এই জন্য আপনি দিয়ে রাখতেছেন যে অ্যালার্ম বেজে আমি উঠবো, অফিসে যাব। সকাল সকাল জাগ্রত হওয়ার প্রবণতা একেবারেই আমাদের কাছ থেকে চলে গিয়েছে। এজন্য মাথা ব্যথা, মাইগ্রেশনের ব্যথা, বিভিন্ন রকমের ব্যথা আমাদেরকে জর্জরিত করে ফেলছে। বাঁচার জন্য এখনই সময়, নিজেদেরকে অবশ্যই পরিশুদ্ধ করেন। এই মোবাইলের বুংবাং জিনিস দেখে সময় নষ্ট করবেন না, ফেসবুকিং করে সময় নষ্ট করা দরকার নেই। ঘুমের অনেক আগ থেকে এগুলো সব বাদ দিয়ে ডিভাইসগুলো দূরে রেখে তারপরে আপনি ঘুমান। সুইচগুলো, ফ্যান একান্ত আপনি দিয়ে রাখছেন, এটা উপরে আছে, এই রেডিয়েশন আপনার শরীরে প্রভাব বিস্তার করতে পারবে না। রেডিয়েশনের একটা রেঞ্জ আছে, এই রেঞ্জের ভিতরে যখন আসবেন তখন আপনার ক্ষতি করবে, এর আগে ক্ষতি করতে পারবে না। এই জন্য এগুলো একটু দূরে দূরে রেখে আপনি ঘুমান। হাত থেকে সমস্ত গড়ি টড়ি যা আছে এগুলো খুলে নিট অ্যান্ড ক্লিন, কেমন যেন আপনি মনে করবেন যে আমি এখন চলে যাচ্ছি, দুনিয়ার জীবন শেষ। আর নাউমা আখুল মাউত, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। অনেকে ঘুমাইতে গিয়ে ঘুমায় যায়, আর জীবনে কোনোদিন উঠে না। এজন্য ঘুমাতে গেলে সজাগ সচেতন হয়ে আল্লাহর কাছে তাওবা করে ইস্তেগফার পড়তে পড়তে আপনি দোয়া পড়তে পড়তে ঘুমান। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে আপনি ঘুমান। আয়াতুল কুরসিটা পড়েন, পড়ার পরে আপনি ঘুমাতে যান এবং ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর আমরা পড়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।